2026 সালের জন্য বাংলা সাজেশান। প্রত্যেক বছর এই চ্যানেলের মাধ্যমে মাধ্যমিকের সাজেশান দিয়ে থাকি, এবারও ক্রমান্বয়ে দিচ্ছি। এটা গল্প এবং কবিতা আর রচনা থেকে। বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, এই সন্ধ্যার পরিচয় দাও, সেদিনের সন্ধ্যার ঘটনাটি বর্ণনা করো। বহুরূপী থেকে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিন তপনের এমন মনে হয়েছিল? তার এমন মনে হওয়ার কারণ কি? 3 নম্বর কোশ্চেন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে। বাবুটিকে তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কী ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কী? শেষ কোশ্চেন সাজেশনের গল্প থেকে। এমন সৌভাগ্যকেও অপূর্বর মনে যেন গ্রাহ্যই করিল না। এখানে কোন ঘটনার ইঙ্গিত করা হয়েছে? তাকে সৌভাগ্য বলা হলো কেন? রচনা থেকে। শিক্ষামূলক ভ্রমণ, নদীর আত্মকথা, পরিবেশ দূষণ ও প্রতিকার, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানের আশীর্বাদ ও অভিশাপ বা ভালো মন্দ। রচনা থেকে। এবার কবিতা। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় দাও। একই উত্তর কবিতার মূল বক্তব্য, একই উত্তর কবিতার বিষয়বস্তু। একটাই কোশ্চেন হয় এই কবিতা থেকে, উত্তর একটাই, কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে অন্য আসতে পারে। তোরা সব জয়ধ্বনি কর, কেন এই কথা বলা হয়েছে? কবিতায় বর্ণিত সৃষ্টি ও ধ্বংসের চিত্র তুলে ধরো। কবিতার বিষয়বস্তুটা করলেই এই কবিতা থেকে যে কোনো কোশ্চেনের উত্তর দেওয়া যায়। আয় আরও 3 নম্বর কোশ্চেন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। 4 নম্বর কোশ্চেন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কীভাবে হলো লেখো। এক্সট্রা হিসেবে করবে পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা পাইলা চেতন এই কোশ্চেনটা করবে।
তবে সাজেশন ছাড়াও ভালো ছাত্রদের জন্য পরামর্শ, সকলের জন্য পরামর্শ, তারা যেন বাড়তি অনেক কোশ্চেন করে, কারণ বাড়তি কোশ্চেন করা খুব জরুরি। বাড়তি কোশ্চেনের প্রয়োজন আছে। ভালো রেজাল্ট করতে গেলে শুধু সাজেশন ভিত্তিক পড়লেই হবে না, বাড়তি পড়তে হবে। আমি সাজেশন দিলাম মাত্র, আমি কোশ্চেন করিনি মাধ্যমিকের, সে যোগ্যতা নাই। তো যেটুকু ক্ষুদ্র জ্ঞান আছে তার ভিত্তিতে কিছু সাজেশন দিলাম। আমার স্কুলের ছাত্রছাত্রীদেরকেও দিয়েছি এগুলো, তোমাদেরকেও দিলাম এগুলো একই সাজেশান। পরবর্তীকালে আরও আপডেট কিছু পেলে বা কী বলে ওই টেস্ট পেপার এলে আরও ক্লিয়ার জানতে পারবো কোনগুলো থেকে প্রশ্ন হতে পারে, তখন আর একটা লাস্ট মিনিট দিয়ে দেবো। তবে এগুলোই থাকবে আশা করা যায়। উচ্চ মাধ্যমিকের সংস্কৃত, বাংলা এগুলোও দিয়ে থাকি। স্কুলে ঘন্টা পড়ে গেল, বেল পড়ে গেল। এই কোশ্চেনগুলো দেখবে, ফলো করবে আর শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ। সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। পরবর্তী সাজেশন আবার দেওয়া হবে অন্যান্য টপিক থেকে।